তো আমি আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারিমের সূরা তওবার একশত এগারো নং আয়াতের প্রথম অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের মধ্যে মুমিনদের জান এবং মালের বিনিময়ে জান্নাত ক্রয় করেছেন, এই বিষয়টি উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিন, মুমিনদের নিকট থেকে, আনফুসাহুম, তাদের জান, ওয়া আমওয়ালাহুম, এবং তাদের মালামাল। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন। কিসের বিনিময়ে? আল্লাহ বলেন, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। আল্লাহ রাব্বুল আলামিন কেন মুমিনদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহ রাস্তায় জিহাদ করে, অর্থাৎ আল্লাহ রাস্তায় শহীদ হয়। ফায়াকতুলুন, যুদ্ধ করতে করতে কখনো তাদেরকে হত্যা করে, ওয়ায়ুকতালুন, এবং কখনো কখনো নিজেরাও হত্যা হয়, অর্থাৎ কতল হয়। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য জানিয়েছেন, মুমিনদের জান এবং মালের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে ক্রয় করে নিয়েছেন। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, হে মুমিনগণ, আমি কি তোমাদেরকে এমন একটা বিজনেসের কথা বলে দেব না, এমন একটা ব্যবসার কথা বলে দেব না, তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই বিজনেস, যেই ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাময়ক আযাব থেকে রক্ষা করবে, আর তা হচ্ছে তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে, ওয়া রাসূলিহি, এবং রাসূলের প্রতি ঈমান আনয়ন করবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের মাল দিয়ে এবং তোমাদের জান দিয়ে, অর্থাৎ তোমাদের প্রাণ দিয়ে। যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বোঝো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফ এর পরবর্তী আয়াতে বলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অপরাধ সমূহ ক্ষমা করে দিবেন, গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে প্রবেশ করাবেন জান্নাতে যার পাদদেশে নদী প্রবাহিত। ওয়ামাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন, এবং তোমাদেরকে জান্নাতের মধ্যে পবিত্র বাসগৃহের ব্যবস্থা করে দিবেন। জালিকাল ফাউজুল আযীম।